হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার পঞ্চাশ লাখ টাকা বুবলির মুখে ছুঁড়ে মারলেন শাকিব খান। ঢালিউডে চাঞ্চল্য সৃষ্টি। ঢালিউডের দুই তারকা শাকিব খান ও শবনম বুবলিকে ঘিরে আবারও বড় এক বিতর্কের সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক গোপন সূত্রে জানা গেছে, শাকিব খান রাগের মাথায় বুবলির দিকে পঞ্চাশ লাখ টাকা ছুঁড়ে মেরেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ঢালিউডে চলছে ব্যাপক আলোচনা। ঘটনাটি ঘটেছে ঢাকার এক পাঁচ তারকা হোটেলে। শাকিব ও বুবলি যেখানে ব্যক্তিগত একটি বিষয়ে আলোচনার জন্য দেখা করেছিলেন। প্রথমে সবকিছু স্বাভাবিক থাকলেও কথাবার্তার এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। শাকিব খান হঠাৎ করেই রেগে গিয়ে এক ব্যাগ থেকে পঞ্চাশ লাখ টাকার বান্ডিল বের করেন এবং বুবলির দিকে ছুড়ে দিয়ে বলেন, এই টাকা নাও, আর আমাকে নিয়ে কোনো ধরনের নাটক করার দরকার নেই। শাকিবের এই আচরণে হতবাক বুবলি। তিনি প্রথমে কিছুই বুঝতে পারছিলেন না। আশেপাশে উপস্থিত কয়েকজন মানুষও স্তব্ধ হয়ে যান এমন দৃশ্য দেখে। বুবলি তখন কিছুক্ষণ বসে তাকিয়ে থাকেন, তারপর ধীরে ধীরে টাকাগুলো টেবিল থেকে সরিয়ে বলেন, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না শাকিব। গুঞ্জন রয়েছে শাকিব ও বুবলির মধ্যে ব্যক্তিগত ও পারিবারিক কিছু বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে দ্বন্দ্ব চলছিল, কিন্তু অর্থনৈতিক বিষয় নিয়েও তাদের মধ্যে মতবিরোধ ছিল। অনেকে বলছেন বুবলি নাকি শাকিবের কাছে কিছু আর্থিক সহায়তা চেয়েছিলেন, কিন্তু শাকিব রেগে গিয়ে এই চরম পদক্ষেপ নেন। এই ঘটনার পরপরই ঢালিউডে নানা আলোচনা হয়েছে। অনেকে মনে করছেন শাকিবের এই প্রতিক্রিয়া একেবারে অপ্রত্যাশিত এবং এটি তার ব্যক্তিত্বের সঙ্গে যায় না। অন্যদিকে কিছু ভক্ত মনে করছেন হয়তো শাকিব নিজেও প্রচণ্ড চাপের মধ্যে আছেন, এই কারণেই এমন আচরণ করেছেন। এদিকে বুবলি এখনো এই ঘটনা নিয়ে প্রকাশ্যে মন্তব্য করেননি, তবে গুঞ্জন রয়েছে তিনি শাকিবের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। একসময় যাদের রসায়ন ঢালিউড কাঁপিয়েছে, সেই জুটির এমন পরিণতি দেখে ভক্তরা হতাশ। তাহলে কি এই ঘটনার পর তাদের সম্পর্ক চিরদিনের জন্য শেষ হয়ে গেল, নাকি সময়ের সঙ্গে পরিস্থিতি আবারও বদলাবে? তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? শাকিবের এই কাজ কি ঠিক ছিল নাকি বুবলিও ভুল ছিল, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।